প্রিয় ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আমরা চলে এসেছি গুলিয়াখালী সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকতটি সীতাকুণ্ড উপজেলার অন্তর্গত, চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত সুন্দর একটি সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হলো জায়গায় জায়গায় সবুজ এবং মাঝখানে মাঝখানে গর্ত। এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য এবং চরিত্র অন্যান্য সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ আলাদা। দেখলেই বোঝা যায় এটা গুলিয়াখালী সমুদ্র সৈকত। বর্ষার সময় অথবা পানি যখন আসে তখন এটা ডুবে যায়। এই সবুজ ঘাসগুলা ভেসে থাকে আর গর্তগুলা পানিতে ডুবে যায়। আমার সাথে আছে আমার স্ত্রী মাহমুদ আক্তার জলি আর আমার ছেলে তৌহিদুল ইসলাম ফারহিন। ভিডিওতে আছে, এখন আমার ছেলেকে ধরবো। এই হলো আমার ছেলে তৌহিদুল ইসলাম ফারহিন আর আমাদের ড্রাইভার সুজন ভাই আমাদের সাথে সার্বক্ষণিক সময় দিচ্ছেন। এই যে সুন্দর সুন্দর গর্ত, সবুজ ঢাকা। অন্য কোনো সমুদ্র সৈকতে এরকম দৃশ্য দেখতে পাবেন না, যার ফলে অন্যান্য সমুদ্র সৈকত থেকে গুলিয়াখালী সমুদ্র সৈকত সম্পূর্ণ আলাদা। এই যে শ্বাসমূলগুলা, এই শ্বাসমূল থেকে পুনরায় গাছ উৎপন্ন হয়। বিকেল সময়টায় অনেক দর্শনার্থীর উপস্থিতি এখানে আছে এবং রেস্ট নেওয়ার মতো এখানে চেয়ার আছে, ছাতা আছে। অনেক সুন্দর এই বিচ। প্রিয় বন্ধুরা, জোয়ারের সময় এই মাটিগুলা, এই বালিগুলা ডুবে যায় পানিতে আর এই শ্বাসমূলগুলা ভেসে থাকে। তখন একটা অস্থির অস্থির দৃশ্যের অবতারণা করে। আর এদিকে সমুদ্র সৈকতটার সামনে বালি আর বালি আর বিশাল সমুদ্র সৈকত, মাঝখানে ভেসে আছে মাছ ধরা নৌকাগুলো। এই কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। আসো ওদিকে, সামনের দিকে ধরো। এইদিকে সুন্দরী গাছ, গেওয়া, সামুদ্রিক গাছগুলো এক সাইডে।
এই যে গাছগুলা লোনা নোনা পানি সহিষ্ণু, লবণাক্ত পানিও এরা সহ্য করতে পারে।
পান আছে, মিষ্টি পান।
এই যে মিষ্টি পান খাওয়ায় যে কোনো সময় মাথা ঘুরাইয়া ফেলাই দিতে পারে। মিষ্টি পান বিক্রি করে কত করে মিষ্টি পান?
দশ টাকা।
দশ টাকা করে। জামাই পান আছে নাকি?
দেখবি না?
একদিন আছে। দশ টাকা করে শুধু এই পানি বিক্রি করে। খাইবা পান খাইবা? না বাবা। এই কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। প্রিয় বন্ধুরা, গুলিয়াখালী সমুদ্র সৈকত না দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর একটা সমুদ্র সৈকত চট্টগ্রামে অবস্থিত। জোয়ার এবং ভাটা দুইটাই দেখবেন, তাহলে পুরা সমুদ্র সৈকতটা দেখা হবে।
ভালো ড্রোন কিনতে গেলে ভালো ড্রোন গুলো রাত রাত চলে।
এই কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্তমিত হবে।
হ্যাঁ, প্র্যাকটিস শেষ হয়েছে।
যাবো জোনটা উড়াও, পুরা ছবিটা নাও। এই সাইডের, এই সাইডের এখন চতুর্দিকে ছবি আসবে। অনেক উপরে উঠে গেছে আমাদের ড্রোন। এই যে সূর্য ডুবে যাচ্ছে।
সাগর দিয়ে ঘোরা।
হ্যাঁ, ইয়াদ আছে চট্টগ্রাম কি লেখা?
বাটার সময় গুলিয়াখালী বিচের পানিগুলা নিচে নেমে যায়, তখন এই সরু খালের মধ্যে যে নৌকাগুলা থাকে এই নৌকাগুলো আটকা পড়ে যায়। আবার রাতে বা দিনের বেলা যখন জোয়ার আসে তখন এই নৌকাগুলা নদীর মাঝখানে চলে যায়। অসহায়ের মতো অবস্থান করছে নৌকাগুলা। আর ম্যানগ্রোভ বন পাশেই, বিশাল ম্যানগ্রোভ বন। গুলিয়াখালী বিচ থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে।